হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি সহজ মেডিটেশনের কথা বলবো। যদিও সবাই জানে যে meditation আমাদের জীবনে কতটা জরুরি, meditation আমাদের জীবনকে বদলাতে কতটা কার্যকরী এবং প্রত্যেকটা মানুষের meditation করা দরকার। যেমন আমরা যোগা এক্সারসাইজ করি, যেটা আমাদের শরীরকে ভালো রাখে, ঠিক তেমনই আমরা meditation করে আমাদের মন, আমাদের আত্মা, আমাদের অরাকে ভালো রাখতে পারি। মনে জমে থাকা যত দুঃখ কষ্ট বলতে পারেন, সমস্ত কিছুকে দূর করতে পারি। তাই meditation আমাদের জীবনে একটা পার্ট হিসাবে আমরা দেখতে পারি। তাই প্রত্যেকটা মানুষের meditation করা দরকার। কিন্তু আমরা আমাদের ব্যস্ত জীবনে পাঁচ মিনিটও নিজেকে নিয়ে ভাবার সময় পাই না, তাই শান্ত হয়ে বসা তো অনেক দূরের কথা। কিন্তু এই সময়টা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি দশ থেকে পনেরো মিনিট যদি নাও পারেন, তাহলে মাত্র পাঁচ থেকে দশ মিনিট আপনাকে চেষ্টা করতে হবে meditation করার। এবং কীভাবে করবেন? সবচেয়ে সহজ উপায় হলো নিজের তৃতীয় নয়ন, মানে যেখানে আপনি টিপ পরেন কপালে, মেয়েরা আমরা টিপ পরি, সেই জায়গাতে আপনাকে চোখ বন্ধ করে ফোকাস করতে হবে এবং ভাবতে হবে সেখানে একটি প্রদীপ জ্বলছে বা আপনি কোনো সাদা রঙের আলো আপনি ইমাজিন করতে পারেন। এবং এইভাবে আপনাকে কিছুক্ষণ থাকতে হবে। চোখ বন্ধ করে আপনাকে ঠিক ভ্রুর মাঝখানে আপনাকে ফোকাস করতে হবে। আপনি চাইলে একটি সাদা আলো বা অন্য কোনো আলোও দেখতে পারেন। এভাবে আপনাকে রোজ প্র্যাকটিস করতে হবে এবং যখন আপনি এটাতে একদম পারদর্শী হয়ে যাবেন, তখন দেখবেন আস্তে আস্তে ধ্যান করা, মানে ফোকাস করা, কনসেন্ট্রেট করা কতটা সহজ হয়ে যাবে আপনার লাইফে। এবং এর মাধ্যমে আপনি আপনার জীবনের অনেক কিছুকে অ্যাচিভ করতে পারেন, জীবনকেই সম্পূর্ণ পাল্টে দিতে পারেন। বন্ধুরা, meditation আমাদের জীবনে সবচেয়ে বেশি জরুরি। এক্সারসাইজের পাশাপাশি মেডিটেশনও আপনাকে করতে হবে এবং এর দ্বারা আপনি আপনার জীবনের যত ইচ্ছে সমস্ত ইচ্ছে পূরণ করতে পারেন এবং আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন।